আসসালামু আলাইকুম গাইস, তো আমরা চলে আসছি আমাদের বাড়িতে। তো আমাদের বাড়ির পাশে দেখেন একটা এই যে ছোট্ট একটা ক্ষেতের ভিতরে কিছু পানি জমছে। তো এইখানে অনেকগুলো মাছ দেখলাম ঘোরাঘুরি করতেছে। তো এইখান থেকে আমরা মাছ ধরার চেষ্টা করব। তো দেখি এখান থেকে মাছ ধরতে গেলে আমরা কতগুলো মাছ ধরতে পারি বা এখানে দেখি কি কি মাছ পাওয়া যায়। তো মাছ ধরার জন্য আমরা ছোট্ট একটা মশারি, একটা নষ্ট একটা মশারি খুঁজে নিলাম। তো এটাতে মনে হয় অনেকগুলো মাছ পাওয়া যাবে। তারপর দেখি চেষ্টা করে যে কতগুলো মাছ আমরা এখান থেকে ধরতে পারি। তো একটা মশারি আমি নিয়ে নিলাম। তো এই মশারিটাকে আমরা কেটে দুই ভাগ করে মাছ ধরার মতো একটা পজিশনে নিয়ে আসবো, যাতে এই মশারিটাকে আমরা জাল হিসাবে ইউজ করে আমরা এটা দিয়ে মাছ ধরতে পারি। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমরা মশারিটাকে সুন্দরভাবে কেটে তারপরে হচ্ছে গিয়ে একটা জালের আকৃতি নিলাম। এখন আমরা এই জালটা দিয়েই, মানে এই মশারিটা দিয়ে আমরা এখানে মাছ ধরবো। তো আমি জানি না যে এখান থেকে আমি কি মাছ ধরতে পারবো বা এখানে আদৌ কোনো মাছ পাবো কিনা। তবে গ্রামে যেহেতু আসছি তো মাছ ধরাটা আমার কাছে অনেক ভালো লাগে। তো অনেকদিন পরই মাছ ধরতেছি, তো অনেক ভালো লাগতেছে। একটু একটু ঠান্ডা ঠান্ডা সকাল, পানিটাও অনেক ঠান্ডা। তো আমি এখানে দেখছি যে অনেকগুলো মাছ এখানে হাঁটতেছে বা লাড়াচাড়া করতেছে। তো এই জন্যই আর কি আমি সবাইকে বললাম যে চলো আমরা এখানে দেখি মাছ ধরি। তো এখানে দেখি আমরা কি মাছ পাওয়া যায়। তো এই যে ক্ষেতের মাঝখানে দেখেন যে কতটুকু একটু ভাঙ্গা বাঁধ ছিল, তো এটাকে আমরা হচ্ছে গিয়ে শেষমেশ এটাকে আমরা বেঁধে দিচ্ছি মাটি দিয়ে, যাতে ওই দিকের পানিটা এদিকে না আসতে পারে। তারপর আমরা এই জালটা দিয়ে মানে খেয়েও দেবো, তারপরে দেখি যে মাছ আমরা পাই কিনা এখান থেকে।
তো প্রথমবারের মতো খেউ দিয়ে আমরা সেরকম একটা মাছ পাই নাই। তারপরও এখানে খেউ দেওয়ার পরে, প্রথম খেউ দেওয়ার পরে এখানে প্রায় তিন চারটা মাছের মতো উঠেছে, ছোট ছোট তিন চারটা মাছ উঠেছে, এই যে দেখুন। তো মানে প্রথম খেউটা দিছি তো, তো মাছটা একটু কমই উঠেছে। তো আমরা দেখি এখানে অনেকক্ষণ মাছ ধরবো, তারপরে দেখা যাক এখান থেকে আমরা কতগুলো মাছ ধরতে পারি।
বললেন বললেন
মাছ ছোট ছোট বড়ই
বড় ডি আমরা খেয়াও দেওয়া হয় নাই। চিংড়ি এই কয়দিন পরে আরো বড় হইব।
এদিকে আজকে দুপুরে খাওয়া।
বুঝে চিংড়ি
এই যে, এই যে একটা বাইরে ইলিশ, আর বড় বড় আছে, এ দূরে দূরে আছে।
এমনই আর বড় বড় আছে। যাতা গরম ভাত,
হ্যাঁ,
ইনো পানি
গরম ভাত
আগে এটা সেচে এনে পানি দেই,
কে যে ইনু দিবা পানি,
ওই পাশে দিমু, পরে ওই পাশে পানি এই পাশে দিমু।
ধর আরেকজন আর লাগবো তো।
পানি এনে দিবা তাই দুইবার ই করো
কত রে উঠছে?
আমার খেয়াল দেওয়া হয় নাই। চিংড়ি ইসেও আছে,
হায় রে মা,
মাছ আছে।
চিংড়ি ইসেও আমার খেয়াল দেওয়া হয় না।
দিবা।
পানি কই
তো গাইজ বাড়ির সবাই লোকজন আমাদেরকে দেখে হাসাহাসি করতেছে যে আমরা এখানে কি করতেছি, তো আদৌ এই ছোট্ট জায়গা থেকে আমরা মাছ ধরতে পারবো কিনা, বাড়ির লোকজন এটা নিয়ে আমাদের হাসাহাসি করতেছে। তো আমরাও হাল ছেড়ে দেওয়ার পাত্র নই, আমরা এখান থেকে মাছ ধরে দেখিয়ে দিব এবং কি অনেক মাছ এখান থেকে ধরে দেখিয়ে দিব। তো আপনারাও দেখলে অবাক হয়ে যাবেন যে এই ছোট্ট একটা জায়গা থেকে যে এতগুলো মাছ ধরা সম্ভব। তো এটা দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, এখান থেকে আমরা অনেক মাছ ধরবো এবং কি বাড়ির লোক যে আমাদেরকে দেখে হাসতেছে, তারা তাদের হাসিটা আমরা বন্ধ করে দিব সেই মাছ ধরা দিয়ে এবং কি সেই মাছগুলো দিয়ে। তো ভিডিওটা কন্টিনিউ করুন। আর আপনাদের কি মনে হয় যে এখান থেকে কি আমরা মাছ ধরতে পারবো, কমেন্টে জানান।
আচ্ছা এই ক্ষেত্রে একটা খেয়াল দেখ না, ওই পুষ্করণী
দেখেন না, দেখেন না, নাম ওই
ওরাই মাছ ওই যে কি মাছ
খালি পেয়ে কি
এই যে কই উঠছে?
খলসে মাছ
এই যে একটা যাইতেছে গা।
উড়া গুড়া মাছ।
এই যে একটা
এই যে
তাই আছে মান দে।
ভাই কাকি নামলে তাই ধরবো।
ওই যে ওই যে দেখেন মাছে কি অবস্থা।
এই যে মাছ, এই যে
তিনটে ঘুম জানি আগে, ঘুম আগে মুসুরিটা বান্ধিয়ে শেষ হই হবো। ওরা ভাও পাইতে আছে।
আরে আরো উঠবো, চুপ থাক। মাছের দুর্নাম করলে মাছ
কষে মুসে ওঠে,
ধরো এমনি ধরে থাকবে।
খালি ধরে থাকলেই হবো।
হ্যাঁ, এই যে এমনি ঘুরাইলে আম করে দেখাইবো।
জলি
এটার মধ্যে এটার মধ্যে কমসে কম আধা কেজির উপরে।
তো গাইজ ফাইনালি এখানে মাছ ধরা প্রায় আমাদের শেষ। তো এখান থেকে আমরা কতগুলো মাছ ধরলাম এবং কি কতগুলো মাছ পেলাম, তো এটা এখন আপনি আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং কি আপনারা প্রথমে যা ভেবেছিলেন তার থেকে হয়তো বা আমরা অনেক বেশি মাছ পেয়েছি এবং কি আপনারা যা ভেবেছিলেন তার থেকে অনেক কমই হতে পারে। তবে আপনারা সম্পূর্ণ মাছগুলো দেখুন এবং কি মাছগুলো দেখার পর আপনারা নিজেরাই বিশ্লেষণ করুন যে আসলে এতটুকু একটা জায়গা থেকে এতগুলো মাছ আদৌ কি সম্ভব। মানে দেখে বোঝার কোনো ভাও ছিল না যে এখানে এতগুলো মাছ পাওয়া যাবে। তো আপনারা ভিডিওটা আরেকটু দেখুন, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে থেকে আমরা কতগুলো মাছ ধরলাম।
ও আর আরো এদিকে
না না
সেই সব
এই সমান ভিডিওটা লো।
একটু মারে কো মারে কো মা হ্যাঁ নিতে পারবো আমি বাস না।
হাত মোছা দে। না নিতে পারবো না।
আয় মা এদিকে ভিডিও লো।
ধরো ধরো।
ওই ঢাল।
এই ধরো তুমি এটা ধরো তোমার।
ওই বালতি নিয়ে আবার।
তো গাইস ফাইনালি আমরা এই মাছগুলো ধরতে পেরেছি। তো আপনাদের কাছে দেখে কি মনে হচ্ছে যে আসলে ছোট্ট একটা জায়গা থেকে এতগুলো মাছ আদৌ কি সম্ভব ছিল? তো বাড়ির লোকজনরা যখন আমাদেরকে দেখে হাসাহাসি করতেছিল, তো এখন তো তারা মাছগুলো দেখে অবাক যে আমরা এতগুলো মাছ ধরে ফেলেছি। তো যাই হোক, এই মাছগুলো হচ্ছে সম্পূর্ণ অথেন্টিক মাছ এবং কি আমাদের নিজেদের হাতে ধরা মাছ। তো এই মাছগুলো খেতে অনেক সুস্বাদু হবে। তো এই মাছগুলো আমরা এখন রান্না বান্না করব, তারপরে হচ্ছে গিয়ে আমরা সবাই মিলে একসঙ্গে যারা যারা মাছগুলো ধরেছি এবং কি বাড়ির সবাই মিলে আমরা একসঙ্গে খাবো। তো এখানে প্রায় অনেকগুলো মাছই আমরা ধরে ফেলেছি। এই যে দেখুন, সম্পূর্ণ সবগুলো মাছই হচ্ছে একদম তরতাজা। তো মাছগুলো দেখতেও অনেক ভালো দেখাচ্ছে। তো আমার কাছে মনেই হচ্ছে না যে আমরা এতগুলো মাছ সবাই মিলে ধরে ফেলেছি। তো মাছগুলো সত্যিই আমার দেখে অনেক ভালো লাগতেছে। তো এখন মাছগুলো আমরা কুটবো, তারপরে সবাই মিলে রান্না করে একসঙ্গে খাবো। তো গাইজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।